আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আজকের ভিডিওতে আমরা আমাদের ফার্মের দৈনিক যে কাজগুলো থাকে এগুলো আপনাদেরকে একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যে আমরা সকল সাধারণত সকালবেলা কোন ধরনের কাজগুলো আমরা করে থাকি। যেহেতু যারা এক্সোটিক বলেন অথবা কমন ফার্মিংয়ের সাথে আছেন তারা কম বেশি জানবেন যে হচ্ছে ফার্মে টিকে থাকতে হলে কি পরিমাণ প্যাশন, ধৈর্য এবং আগ্রহ, ভালোবাসা এই সেক্টরের প্রতি থাকতে হয়, তা না হলে আপনি সহজে টিকে থাকতে পারবেন না। আর বিশেষ করে যারা ফার্ম নিয়ে কাজ করতে চাচ্ছেন, যদি নিজে শ্রম দিতে পারেন, নিজে তদারকি করতে পারেন, তাহলে আমার মনে হয় এই সেক্টরে আগাইতে পারেন। তা না হলে আমি সকলকে নিরুৎসাহিত করি যে এখানে হুট করে এসে ইনভেস্ট করবেন, এর পরবর্তীতে বলবেন যে যারা ইউটিউবিং করে বা <clears throat> video create করে ওনাদের হচ্ছে ভিডিও দেখে আপনারা লসের সম্মুখীন হয়েছেন। মূল বিষয়টা হলো যে কোনো জিনিসই বলেন না কেন, শুরু করার আগে আগে শিখতে হবে, আগে শিখতে হবে, বুঝতে হবে। দরকার হয়, আমি অনেককে চিনি যারা অনেক ভালো ভালো ব্যাকগ্রাউন্ড থেকে হচ্ছে বিলং করে, তো ইনরাও যখন ফার্মিং সেক্টরে আসতে দেখেছি, দেখছি যে অনেকের বাসায় ফ্রি কাজ করছেন। তো এর পরবর্তীতে ফার্মে কাজ টাজ করে যখন অভিজ্ঞতা হয়েছে, তো তখন দেখা গেছে যে তারা কি আপনার ফার্মিংয়ের দিকে অগ্রসর হয়েছেন। তো এই জন্য যারা নর্মালি হচ্ছেন ফার্মিং সেক্টরে আসতে চাচ্ছেন, অবশ্যই আমি বলবো যে আগে এটা সম্পর্কে যথেষ্ট নলেজ নেন, ধারণা নেন। এর পরবর্তীতে যদি আপনার কাছে মনে হয় যে না আপনি এটা প্রেফার করতে পারবেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে ছোট পরিসরে আজকে শুরু করতে পারেন। এখন যারা ধরেন এক্সোটিক বার্ড নিয়ে কাজ করতে যাচ্ছেন, যেমন আমি মোটামুটি এক্সোটিকের মধ্যে ছোট পরিসরে কাজ করতেছি, তো তারপরেও হচ্ছে যখন আমি শুরু করেছি একদম ছোট পরিসরে শুরু করেছি, এটা যাতে করে আমাকে বুঝতে এটা আরো সহায়ক হয়। যখন আমি হুট করে অনেক ইনভেস্ট করবো, তখন দেখা যাবে যে এগুলো হচ্ছে আমি যথেষ্ট পরিমাণে কেয়ার করতে পারবো না, বা যে কোনো সমস্যাগুলো আমি নিজে হ্যান্ডেল করতে পারবো না, মানুষের শরণাপন্ন হতে হবে। দেখা যাবে সে সময়ের মধ্যে আমার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আসলে লাইভ স্টক নিয়ে কাজ করলে টুকটাক এগুলো তো থাকেই সবসময়। এরপরেও যেটা আমরা স্বাভাবিকভাবে হয় সেটা হচ্ছে যে আমাদের নিজেদের দুর্বলতার কারণে হচ্ছে অ্যাক্সিডেন্টগুলো বেশি আমরা ফেস করি। তো এই জায়গা থেকে যদি আমরা এটা মানে কাটিয়ে উঠতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো নিজের প্রপার নলেজ এবং নিজের শ্রম, এই দুটাকে যদি আমরা ফার্মে দিতে পারি, তো এটাও মনে করবেন আপনার বড় একটা ইনভেস্ট, যে আপনি ফার্মিং সেক্টর কাজ করতেছেন, আপনার নিজের শ্রমটা হবে এখানে ইনভেস্ট। প্রাথমিক পর্যায়ে শ্রমটা এমনি ধরতে হবে, শখ থেকে যদি শুরু করেন তাহলে এটা স্থায়ী হবে। আর যদি ধরেন প্রথম থেকেই প্রফেশনালি শুরু করতে চান, তাহলে আমি বলবো যে একটু হিসাব নিকাশ করে করাটা ভালো হবে। তো এই যে আমরা যেটা প্রথম যেটা ঢুকতেছি, এটা হচ্ছে আমার ময়ূর এবং ফিজেন্টের সমন্বিত সেট। এখানে আলহামদুলিল্লাহ যে ময়ূরগুলো আছে আমাদের ফিজেন্টগুলো, আমি সকালে হচ্ছে একদম সকালে যেটা করি সেটা হলো আগে এদের ঘরগুলো খুলে মোটামুটি যদি পরিষ্কার করার মতো থাকে তো এটা করে নিতে হয়। পরবর্তীতে এদের খাবারের যে ব্যাপারটা আছে এটা আমরা মেনটেন করি। তো এখন ওদের খাবার দিয়ে দিচ্ছি। জি দেখেন, এটা হচ্ছে আপনার গম, ধান, ভুট্টা এগুলা। আর আরেকটা দিয়েছি একই পাত্রের মধ্যে দুই সাইডে দুই ধরনের দিয়ে দিয়েছি। এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, যেহেতু আমাদের ফিজেন্টগুলো ডিম দিচ্ছে এবং ময়ূরেরও ব্রিডিং সিজন চলে আসছে, এই জন্য এখন এদের এই খাবারটা দিয়ে দিলাম।
আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ওদের পানির পটটা পরিষ্কার করে নতুন পানি দিয়ে দিতে হবে। তো এটা গেল এক নম্বরে ময়ূরের শেড। এখানে আমরা দেখতে পাচ্ছি কর্নারে যেগুলো, এটা হচ্ছে ময়ূর, ওই ভিতরে ময়ূর আছে এবং এখানে দুই আইটেমের আপনার ফিজেন্ট আছে, একটা হচ্ছে ব্লু ফিজেন্ট, একটা হচ্ছে কমন ফিজেন্ট, যেটা রেড ফিজেন্ট হিসেবে আমরা চিনি। আপাতত এটা হচ্ছে আমাদের ময়ূরের শেড। এরপরে দ্বিতীয় যে শেডটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে, এটা আপাতত আমাদের একজোড়া কালিম পাখি আছে। এটা যদিও প্রফেশনাল না আমাদের, বাকি সব করে একজোড়া আগে থেকে ছিল, ওদেরকে ওরা নিচে ছিল আগে, ওদেরকে এখন এখানে শিফট করে দিচ্ছি, যেহেতু আমাদের কেসগুলো আপাতত ফাঁকাই আছে আসলে আমরা। আর এটা পরেরটা হচ্ছে ওয়াটার বারের শেড, এটাও প্রায় ফাঁকা আছে বললেই চলে, কারণ হচ্ছে আমার নিজের ব্যক্তিগত একটা জরুরতের কারণে হচ্ছে আমরা আমাদের ফার্মটা কিছুটা ক্লোজ করে আনছিলাম, যে এখান থেকে কিছু টাকা বের করে আমরা আমাদের একটা স্থায়ী পরিকল্পনা করতেছি। এটা তো আমার ছাদের উপরে, তো চিন্তা করতেছিলাম যে যদি সম্ভব হয় তো সেক্ষেত্রে আমরা একটা আলাদা জায়গা নিয়ে আপনার সুন্দর করে প্রাতিষ্ঠানিক আকারে একটা ফার্ম ইনশাল্লাহ রূপ দিব। তো সেটার জন্য আমি মোটামুটি চেষ্টা করতেছি, দোয়া করবেন আপনারা সকলে। তো এটা হচ্ছে সকালবেলা আমাদের যে কাজগুলো থাকে প্রাথমিক পর্যায়ে সেগুলো ওপেন করে পরবর্তীতে ওদের খাবার দাবার দিয়ে দেওয়া, একটু পরিষ্কার, যদি যেহেতু এটা এক্সোটিক, এটা খুব একটা ময়লা টয়লা করে না, তো তারপরে মাঝে মাঝে দুই তিন দিন পর পরই একটু পরিষ্কার করলে হয়, যেহেতু সকালে এখানে পরিষ্কার করার মতো আহামরি কিছু নেই। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সকালের কাজ। এই শেডগুলোতে টুকটাক যে বার্ডগুলো আছে ওদেরকে এখন পরিষ্কার খাবার দিয়ে দেবো। তো যারা ফার্মিং সেক্টরে আসতে চাচ্ছেন বা এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন সকলকে বলবো যে আগে প্রাথমিক নলেজ নেন, নিজে পরিশ্রম করতে শিখেন, তো ইনশাল্লাহ আশা করি ফার্মিং আপনি টিকে থাকতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।